মেডিকেল বোর্ডের সংকেত পেলেই ঢাকায় আসবে এয়ার অ্যাম্বুলেন্স। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে সাম্প্রতিক সময় নতুন অগ্রগতি দেখা যাচ্ছে। দলের চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী জানিয়েছেন যে মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলেই কাতার থেকে একটি রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে তাকে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে নিয়ে যাবে। কাতার কর্তৃপক্ষের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন এনামুল হক চৌধুরী নিজেই। তিনি আরও জানান যে এই পুরো ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছে কাতারের রয়্যাল কর্তৃপক্ষ। এমনকি জার্মানি থেকে একটি অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স আনার ব্যবস্থাও তারা করেছে। বিএনপির পক্ষ থেকে তেমন কোনো আলাদা ব্যবস্থা করতে হয়নি, কারণ পুরো প্রক্রিয়াটি পরিচালিত হচ্ছে কাতার সরকারের তত্ত্বাবধানে। অন্যদিকে চিকিৎসকরা জানিয়েছেন যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল হলেও তিনি ফ্লাই করার মতো সক্ষমতা অর্জন করেননি। ফলে লন্ডন যাত্রা এখনও পিছিয়ে আছে। গত দুই দিনে মেডিকেল বোর্ড বিভিন্ন পরীক্ষা-নিরীক্ষা করে প্রতিবেদন পর্যালোচনা করছে। প্রতিদিনই বোর্ডের বৈঠকে তার মেডিকেল রিপোর্ট বিশ্লেষণ করা হয়। গত তেইশ নভেম্বর থেকে বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে গঠিত মেডিকেল বোর্ড তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা করে যাচ্ছে। এই বোর্ডে তারেক রহমানের সহধর্মিণী ও চিকিৎসক ড জুবাইদা রহমানও যুক্ত হয়েছেন। তিনি বিশেষভাবে লন্ডন থেকে ঢাকায় এসেছেন খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার প্রক্রিয়া চূড়ান্ত করতে। সব মিলিয়ে বলা যায়, মেডিকেল বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্তের ওপরই নির্ভর করছে বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রার সময়সূচি। সব প্রস্তুতি সম্পূর্ণ, এখন অপেক্ষা কেবল তার শারীরিক অবস্থার উন্নতি ও চিকিৎসকদের সবুজ সংকেতের।